গান বাজাও, গাড়িতে গান বাজাও। কই গাড়ির গান কই? গান দাও। কই গান দাও। হুম, গান দাও। আ বন্ধ করেই দিছো। ছাড়ো ছাড়ো গাড়ির গান ছাড়ো, গান ছাড়ো, গান ছাড়ো বলছি না, দুষ্টুমি করো, গান ছাড়ো। আমি গান গান শুনবো। এ মুতুর মধ্যে জ্বালায়। পাপ্পা গান ছাড়ো। তোমারটা কি গান আছে? লাইট জ্বলে? লাইট দেখি, ওদিকে যায় না, অন্ধকার অন্ধকার বাবা অন্ধকার।